aci motors থেকে আয়োজন করা হয়েছে ক্যাম্পিংয়ের। আমার গাড়িটা এখানে নিয়ে আসছি। এখানে মোবিল কিনলে Mobil filter, diesel filter free দেওয়া হইতেছে এবং সকল মালামালের টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হইতেছে। ধন্যবাদ ফোটনকে, ধন্যবাদ aci motors.
এরা মাঝে মধ্যে আবার বছরে এক বছরে এক কেজি বা ছয় মাসে একবার একটা ক্যাম্পিং করে না, ওই জায়গায় আমি গাড়ি আমার গাড়িটা নিয়ে আসছিলাম, বিড়ি সার্ভিসিং করাইলাম, এখানে অনেক আনন্দ করলাম। তারপর উপরে দশ সবচেয়ে ছাপ পেয়েছি অয়েল ফিল্টার এবং রেপিটের ফিল্টার ফিল্টার আমরা আজকে ফ্রি পেয়েছি। এবং aci মোটরসকে এই এই ধরনের সার্ভিস দেওয়ার জন্য আর এই ধরনের অনুষ্ঠান করার জন্য অনেক ধন্যবাদ।